সামর্থ্য থাকলে কখনো গ্রামে থাকা উচিত নয়, এই কথাটি যারা বলে তাদের সঙ্গে আমি একমত নই। কেন একমত নই জানেন? অবশ্যই জানতে পারবেন, এই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আমার কিউট কিউট আপারা ভাইয়ারা যারা যারা আছেন অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। আমরা আজকে সকাল সকাল এই যে পুকুরে এসে পড়েছি। এসেই দেখি আমার হাজব্যান্ড আর আমার ভাইয়া পুকুর থেকে জঞ্জাল পরিষ্কার করছে, তারা পুকুর থেকে মাছ ধরবে। এ বছর আমাদের পুকুরে এত পরিমাণে মাছ ছাড়া হয়েছে যে পানির থেকে মাছের সংখ্যা বেশি, যার ফলে মাছ তেমন একটা বড় হচ্ছে না। তাই আজকে মাছ তোলা হবে পুকুর থেকে খাওয়ার জন্য। গরম ভাত দিয়ে ভাজা মাছ খেতে কিন্তু সেই স্বাদ লাগে। আপনারা কি কখনো খাইছেন? না খায়া থাকলে কমেন্টে জানান, আর খায়া থাকলেও কমেন্টে জানান। সামর্থ্য থাকলে নাকি গ্রামে থাকা উচিত নয়, এই কথাটি যারা বলে তাদের সঙ্গে আমি একমত নই। কারণ গ্রামের মানুষ যেভাবে একজন অন্যজনের জন্য চিন্তা করে, আমার তো মনে হয় না যে শহরের মানুষ একজন অন্যজনের জন্য এভাবে চিন্তা করে। গ্রামের মানুষ যদি আদিসারও গোস্ত রান্না করে, আমি কথার কথা বলতেছি, যদি আদিসারও গোস্ত রান্না করে তাহলে প্রতিবেশীকে দিয়ে খাবে, না দিয়ে সে কখনোই খাবে না। আবার প্রতিবেশীর বাড়িতে যদি একজন ব্যক্তি মারা যায় তাহলে সারা রাত সেই বাড়িতে সবাই গিয়ে বসে থাকবে, তাদের সান্ত্বনা দিবে, তাদের খাবার দিবে। আবার তারা যদি গরিব হয় তাদের অর্থ দিয়ে তাদের সাহায্য করবে। আর কি করবে গ্রামের মানুষ? গ্রামের মানুষ অনেক ভালো, তারা সহজ সরল জীবনযাপন করে। গ্রামের মানুষের জীবনযাপন অত্যন্ত কষ্টের। তারা দুবেলা দুমুঠো খাবার জন্য গ্রামের মাঠে গিয়ে ফসল ফলায়। রোদ মানে না, বৃষ্টি মানে না, ঝড় মানে না, তারা সারা দিন সারা রাত সেখানে খাটে এবং বছরের শেষে যখন তারা ফসল ঘরে নেয় তাদের মুখে হাসির শেষ নেই। এ যেন এক নতুন ধারা সৃষ্টি হয়। খুবই ভালো লাগে সেই হাসি। গ্রামের এই দরিদ্র কৃষকরা সারাদিন খাটার পরেও সারাদিন পরে তারা বাড়ি ফেরে মাঠ থেকে, তবুও তাদের কোনো অভিযোগ নেই, নেই কোনো ঝগড়া। স্ত্রীর সঙ্গে শান্তিতে বিকেলবেলা দু মুঠো ভাত খায়। সারাদিন কাঠ ফাটা রোদে কাজ করার পর মাঠ থেকে বাড়ি এসে স্ত্রীর সঙ্গে কয়টা ভাত খাওয়া কৃষকের দৈনিকের রুটিন। এসো না কয়টা একসাথে ভাত খাই। আমার মনে হয় না এরকম মধুর ডাক শহরের কেউ দিবে। আপনারা যারা শহরে বসে থেকে গ্রামের মানুষদের এভাবে অবহেলা করছেন, গ্রামে বসবাস করা যাবে না এরকম গুজব ছড়াচ্ছেন, তাদেরকে বলছি, আপনারাই হয়তো একসময় গ্রামে বসবাস করতেন। গ্রামের মা বাবার সঙ্গে আপনারা হয়তো ছোট থেকে বড় হয়েছেন, তারপরে শহরে গিয়েছেন পড়াশোনার জন্য। শহরে এখন পড়াশোনা করে বিয়ে শাদী করেছেন, এখন ওখানেই থাকছেন, মা বাপের আর খোঁজ নেন না। এখন তারা বৃদ্ধাশ্রমে থাকে, আর নয়তো গ্রামের ক্ষুদ্র কুঠিতে তারা ক্ষুদ্রভাবে বসবাস করছে, জীবনযাপন করছে।
গ্রামের এই দরিদ্র কৃষক কৃষাণী হয়তো তাদের অল্প অল্প করে জমানো টাকা দিয়ে আপনাকে পড়াশোনা করিয়েছে, আপনাকে বড় করবে, আপনাকে মানুষ বানাবে, এই ইচ্ছায় আপনাকে ঢাকা পাঠিয়েছে চাকরির জন্য। ঢাকা গিয়ে আপনি চাকরি পেলেন, কিন্তু চাকরির সঙ্গে সঙ্গে আর একটা জিনিস পেলেন, আর সেটা কি জানেন? সেটা হচ্ছে সুন্দর স্ত্রী। আর সুন্দর স্ত্রী পেয়ে, শহরের বড়লোক স্ত্রী পেয়ে আপনি গ্রামের মা বাবাকে ভুলে গেলেন। আজ আপনার কাছে তারা কালো হয়ে গেল, অসুন্দর হয়ে গেল, গরিব হয়ে গেল, দরিদ্র হয়ে গেল, সব হয়ে গেল। গ্রামে এই মা বাবার কষ্টের আর সীমা থাকে না আপনার। কিন্তু আপনারা সেখানে কত সুন্দরভাবে বউ বাচ্চা শ্বশুর শাশুড়ি নিয়ে বসবাস করছেন, আর এদিকে মা বাবার খোঁজ রাখেন না, মা বাবা কি করছে সে সেসবের আপনাদের ধারণাই নেই, ধান্দাই নেই। এগুলো কিন্তু আমি মন গড়া কথা বলছি না, আমি নিজে গ্রামে থাকি এবং নিজে আমি নিজে এগুলো শিকার হই। আমার আশেপাশের অনেক মানুষ এগুলো শিকার হয়, তাই আমি এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে কথা বলতে বলতে দেখুন জাল খাওয়া দেওয়া শেষ, প্রায় অনেকগুলো মাছ উঠেছে জালে। এবার জালগুলো টানাটানি করছে। দেখেন কত বড় একটা মাছ, এটা কি মাছ আমি জানি না সঠিক। এদিকে দেখুন মাছ ধরতে ধরতে আমার ছোট ভাইয়ের প্যান্টটা খুলে যাচ্ছে। আমার মনে হয় গ্রামে এমন কোনো মানুষ পাওয়া যাবে না যারা মাছ ধরতে পছন্দ করে না। আমাদের ফুল ফ্যামিলি, আমরা তো সবাই মাছ ধরতে অনেক পছন্দ করি এবং মাছ ভাজা খেতে আমরা খুবই ভালোবাসি। আপনারা কারা কারা মাছ ভাজা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। এইদিকে দেখুন আমাদের জালে একদম মাছে ভর্তি হয়ে গেছে, তার সঙ্গে আরও কিছু উঠেছে যেগুলো হচ্ছে দুনিয়ার জোয়ান জাল, যেগুলোকে এখন পরিষ্কার করে মাছগুলোকে আলাদা করা হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। এইদিকে জঞ্জালগুলো পরিষ্কার করা হচ্ছে। এবার দেখার পালা যে এতে কি কি মাছ উঠেছে। আমি কিন্তু সঠিক কোনো মাছের নামই জানি না, এ এখন আমি মাছের নামগুলো শিখব। আর একটা কথা, আমি কিন্তু তেমন একটা গুছিয়ে কথা বলতে পারি না, আমার কথা অনেকটা এলোমেলো হয়ে যায়, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার কিছুই করার নাই, কারণ আমি এমনই। আর হচ্ছে যারা গ্রাম ভালোবাসেন, গ্রামে আসেন, অবশ্যই কমেন্ট জানাবেন, সবাই বাড়িতে গিয়ে যাবেন। এদিকে জালগুলো পরিষ্কার করা হচ্ছে, মাছগুলো এবার ধরা হবে। অনেকক্ষণ ধরে মাছ ধরা হচ্ছে, তা মাছ ধরা শেষ হচ্ছে না, কারণ পুকুরের মধ্যে অনেক জঞ্জাল। একটা কথা বলি, যদি আপনার সামর্থ্য থাকে অবশ্যই গ্রামে কিছু জমি জমা কিনে রাখবেন। এই জমি জমা একদিন আপনার অনেক উপকারে আসবে। আর এদিকে দেখুন আমার হাতে এটা হচ্ছে পুঁটি মাছ, উপরে উঠে আসছিল, তাই আমি হাতে নিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওইদিকে আমার ভাই নিচ থেকে ওই যে মাছগুলো ধরছে।
শহরের বড়লোক বাবার ছেলে মেয়ে যারা আছে তারা সারাদিন ঘোরাফেরা করে, আড্ডা দেয়, খাওয়া দাওয়া, এটাই তাদের কাজ। কিন্তু আমরা গ্রামে যারা থাকি, আমরা ছোট থেকে আমাদেরকে অনেক কষ্ট করে বড় হতে হয়, আমাদের পড়াশোনাও করতে হয়, আবার বাড়ির কাজ, ঘরের কাজ, সব কাজই বাবা মাদের বুঝিয়ে দিতে হয়। না দিলে বিকেলবেলা ঝাঁটার বাড়ি খেতে হয়। আমরা গ্রামের মানুষ যখন শহরে যাই একটু শখ করে, তখন গেলে কিন্তু আমরা কদর পাই না। কিন্তু শহরের মানুষ যখন গ্রামে আসে তাদের আদর যত্ন খাতিরের কোনো শেষ থাকে না। কিন্তু আমরা যখন শহরে যাই ঘুরতে তখন তারা বলে গ্রামের খ্যাত, আর শহর থেকে যখন আসে তখন আমরা তাদের যে পরিমাণ আদর যত্ন করি বলে শেষ করা যাবে না। আমার ভিডিওটা কিন্তু প্রায় শেষের মধ্যে। যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেন নাই এখনই করেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। এই লাল মাছটার নাম কি আপনারা একটু বললেন, যদি যারা যারা জেনে থাকেন অবশ্যই বলবেন, আমি জানি না। এই যে আমাদের জালে বেশিরভাগ মাছই মনোসিস মাছ, আপনারা চিনবেন কি না আমি জানি না, কিন্তু এটা হচ্ছে মনোসিস মাছ, তেলাপুয়া যেটাকে বলা। এত পরিমাণে মাছ জালে উঠেছিল যা বলে শেষ করা যাবে না। এখানে না হলেও পাঁচ মনের অধিক মাছ আছে। তা সব মাছের মধ্যে একটা বোয়াল মাছ ছিল, সেটা চলে গেছে। এখানে শুধু রয়েছে মনোসিস মাছ। সবাই মাছ ধরে অনেক খুশি, অনেকগুলো মাছ ধরা হয়েছে। এবার এগুলো নিয়ে বাড়ি চলে যাব। দেখুন এত পরিমাণে মাছের মধ্যে থেকে সামান্য কয়েকটা মাছ রাখা হয়েছে, যেগুলো নিয়ে যাওয়া হচ্ছে। তা মনে হয় এখানে পনেরো কেজির মতো মাছ আছে। আমার ভাস্তি এটাকে নিয়ে বাড়িতে যেতে পারছে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক।